নিজের ভিডিওতেই কপিরাইট, একদমই ঠিক শুনেছেন। এখন বর্তমানে ফেসবুকে যদি আপনি একজন নিজস্ব অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনার নিজের কন্টেন্টেই আপনি কপিরাইট খাবেন। ঠিক এইরকমই প্রবলেমটি হচ্ছে ফেসবুকে। আর এই প্রবলেমটি কেন হচ্ছে, এটা কোথা থেকে হচ্ছে এবং এর যে মেন সলিউশন সেটা কি, আজকের এই ভিডিওতে এটাই ক্লিয়ার করব। তো তাই বলছি ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন এই প্রবলেমটি হচ্ছে। কারণ এই নিয়ে একটি কমেন্ট আমার কাছে এসেছে, বলছে দাদা আমার একটি পেজ এবং একটি প্রোফাইল আছে, আমি নিজস্ব কন্টেন্ট তৈরি করি। এক্ষেত্রে কি হয় যে আমি একটি কন্টেন্ট আমার প্রোফাইলে আপলোড করেছি এবং সেই একই সেম কন্টেন্ট আমি আমার পেজে পেজ থেকে আপলোড করেছি এবং যে ভিডিওটি উনি ওনার পেজ থেকে আপলোড করেছেন সেখান থেকে কপিরাইট ধরা পড়েছে। তো এটা কেন হচ্ছে, এটা কোথা থেকে ধরা পড়েছে এবং কিভাবে হচ্ছে এটা, সেই বিষয়টি ক্লিয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে চলে যাই। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন এবং প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড, ফেসবুক আপডেট এবং ফেসবুক সেটিং সম্পর্কে ভিডিও দেওয়া হয়ে থাকে। তো চলুন আর কথা বাড়াবো না, এবার দেখে নেই যে এই প্রবলেমটি কেন হচ্ছে, যে আপনার নিজের কন্টেন্টে আপনি নিজেই কপিরাইট খাচ্ছেন। তো এই বিষয়টি মূলত হচ্ছে এখন বর্তমানে ফেসবুকে একটি নতুন টুল বা নতুন সেটিং আনা হয়েছে। সেটিংসের নাম হচ্ছে কন্টেন্ট প্রোটেক্ট এবং যারা এই কন্টেন্ট প্রোটেক্ট এই সেটিংসটি বা এই টুলটি পেয়েছে এবং সেটা করে রেখেছে তাদের ক্ষেত্রেই বিশেষ করে এই প্রবলেমটি হচ্ছে। আগে কি হতো, আপনি একটি ভিডিও বানিয়েছেন বা একটি রিলস বানিয়েছেন, সেই রিলসটি কী করেছেন আপনি দুই জায়গাতেই আপলোড করেছেন সেম ভিডিও বা সেম রিলস। ধরুন আপনার একটি প্রোফাইল আছে এবং একটি পেজ আছে, আপনি প্রোফাইলেও কাজ করেন পেজেও কাজ করেন, তো একটি কন্টেন্ট আপনি দুই জায়গাতেই আপলোড করেন। এক্ষেত্রে এখন বর্তমানে আপনি যদি কন্টেন্ট প্রোটেক্ট এই সেটিংসটি পেয়ে থাকেন এবং এইটাকে যদি আপনি সেটিংস করে রাখেন, তো এক্ষেত্রে কিন্তু আপনি এখন থেকে একটি কন্টেন্ট দুই জায়গাতে আপলোড করতে পারবেন না। এক্ষেত্রে আপনার যে কোনো একটি জায়গা থেকে আপনাকে কপিরাইট দেখাবে। বিশেষ করে যদি আপনি প্রোফাইল থেকে সেটিংসটি করে থাকেন, তাহলে আপনার পেজে যদি সেই ভিডিওটি একই ভিডিও যদি আপনি প্রোফাইলে বা পেজে দেন, তো পেজে কিন্তু সেই ভিডিওটির কপিরাইট ক্লেমটি দেখাবে। তো এই জন্য এখন বর্তমানে যারা কন্টেন্ট প্রোটেক্ট এই সেটিংসটি পেয়েছেন বা এই টুলটি পেয়েছেন এবং সেটিং করে রেখেছেন, তারা একই একই কন্টেন্ট দুই জায়গা থেকে আপলোড করতে পারবেন না। আর যদিও আপলোড করে থাকেন, তো এক্ষেত্রে আপনি কি করতে পারেন বা কি স্টেপ নিতে পারেন, চলুন আজকে দেখে নেই। তো আপনারা এই কন্টেন্ট প্রোটেক্ট এই সেটিংসটি কোথায় পাবেন, আপনারা সরাসরি আপনাদের প্রোফাইলে এসে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলে অনেকের কিন্তু এখন বর্তমানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে এই যে লুকটি আছে এইটা কিন্তু চেঞ্জ করা হয়েছে এইরকম। তো এখান থেকে আপনি কন্টেন্ট প্রোটেক্ট এই যে সেটিংসটি কিন্তু খুঁজে পাওয়া প্রবলেম হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ইন্টারপেজে আসার পর উপরে আপনাদের পেজ বা প্রোফাইলের নামটি দেখতে পাবেন। এই পেজ বা প্রোফাইলের নামের পাশে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে একটি ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে। এখানে আসার পর আপনারা ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট প্রোটেকশন এই সেটিংসটি। তো আমরা সরাসরি এই কন্টেন্ট প্রোটেকশন এই সেটিংসে প্রবেশ করব।
তো এখানে আসার পর আপনাদের সামনে যে এই ইন্টারফেসটি ওপেন হয়েছে, এই ইন্টারফেসে আসলেই আপনারা ঠিক এই জায়গাতে দেখতে পাবেন যে আপনার কোনো কন্টেন্ট যদি আপনার পেজ বা প্রোফাইল ছাড়া আদার্স যে কোনো ব্যক্তি যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে যদি আপলোড করে থাকে, সেক্ষেত্রে আপনাকে ঠিক এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ, মানে আমার একটি কন্টেন্ট হয়তো বা কেউ বা কারা তাদের পেজ বা প্রোফাইল থেকে আপলোড করেছে, সেই জিনিসটি কিন্তু আমাকে এখানে ম্যাচ দেখাচ্ছে ফেসবুক। তো এক্ষেত্রে আমি এখান থেকে কিন্তু একটি লিগ্যাল অ্যাকশন নিতে পারি। তো আপনাদের ক্ষেত্রে সেম এখানেই দেখাবে যে আপনার যদি কোনো কন্টেন্ট সেমভাবে কেউ কপি করে পেস্ট করে তাদের পেজ বা প্রোফাইল থেকে, আপনাকে কিন্তু এখানে দেখিয়ে দেবে যে কে এই কন্টেন্টটি আপলোড করেছে এবং সেটা কত পার্সেন্ট ম্যাচ করেছে। ধরুন পার্সেন্টেজটি, এই পার্সেন্টেজের ব্যাপারটিও অনেকে জানে না, অনেকে বলছে দাদা আমার কোনো কোনো কন্টেন্টে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে, কোনো কন্টেন্টে thirty percent, thirty four percent বা ফাইভ ফিফটি পার্সেন্ট এরকম দেখাচ্ছে। তো এই পার্সেন্টেজের ব্যাপারটা কি? ধরুন আপনি একটি তিরিশ মিনিটের রিলস বানিয়েছেন বা তিরিশ সেকেন্ডের ভিডিও বানিয়েছেন, সেই ভিডিও থেকে যদি কেউ ডাউনলোড করে তারা সেটাকে এডিট করে কিছু অংশ কাট করে বা তাদের বা তাদের কিছু বিষয় তারা সেই ভিডিওতে অ্যাড করে সেই ভিডিওটাকে একটু বড় করে আপলোড করে, সেক্ষেত্রে আপনার ভিডিওটি সেই ব্যক্তিটি কত পার্সেন্ট ইউজ করেছে সেই পার্সেন্টটি কিন্তু এখানে দেখাবে যে এত পার্সেন্ট সে ইউজ করেছে। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কপিরাইট ম্যাচ কিন্তু আমাকে দেখাচ্ছে। তো আমরা এখন দেখব এখান থেকে কে বা কারাই ভিডিওটি আপলোড করেছে তাদের পেজ বা প্রোফাইল থেকে। তো এইটা দেখার জন্য আপনার সাইডে দেখতে পাচ্ছেন সি অল, এই সি অলে আমরা একটা ট্যাব দিয়ে দেবো। সি অলে ট্যাব দিলে আমাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আপনারা সরাসরি এই যে ভিডিওটা দেখাচ্ছে এখানে ভিডিওটার উপরে ট্যাব দিবেন। তো ভিডিওর উপর ট্যাব দিলে আমাদের সামনে নতুন আবার একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই ইন্টারফেস আপনার আসার পর দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাতে কিন্তু যে ব্যক্তিটি আমার এই ভিডিওটি আপলোড করেছে তার পেজ বা প্রোফাইল থেকে সেই বিষয়টি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে নাম সহ। দেখুন এখানে পেজ বা প্রোফাইলের নামটি আছে। তো আমরা এখান থেকে দেখবো এটা পেজ না প্রোফাইল, এটা দেখার জন্য আমরা সি পোস্টে ট্যাব দেবো। এখানে সি পোস্টে ট্যাব দিলে আমাদের সামনে আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে এইরকম। এখানে আসার পর আপনারা উপরে এই ব্যক্তিটির পেজ বা প্রোফাইলের নামটি এখান থেকে দেখতে পাবেন। তো আমরা সরাসরি এখানে একটি ট্যাব দিয়ে দেবো। এখানে ট্যাব দিলে তার কিন্তু পেজ বা প্রোফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন এটা পেজ না প্রোফাইল। তো আমরা এখানে দেখছি এটা একটা প্রোফাইল। তো বিশেষ করে এই প্রোফাইলটি আমারই একটা এক্সপেরিমেন্টের জন্য এই ভিডিওটি আপলোড করা, কারণ একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দাদা আমার একটি প্রোফাইল আছে এবং একটি পেজ আছে, আমি প্রোফাইলে একটি ভিডিও আপলোড করেছি এবং প্রোফাইল থেকে Content protection এই সেটিংসটাকে অন করে রেখেছি। তো যখন আমি সেই সেম এই সেম রিলটি আমার পেজ থেকে আপলোড করেছি সেক্ষেত্রে আমার প্রোফাইলে হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ম্যাচ দেখিয়েছে। তো আমি এক্ষেত্রে আমি কি করব এখানে, তো এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি, এবং আমিও কিন্তু এই কাজটি করেছি আপনাদেরকে সির্ফ দেখানোর জন্য। তো এখানে আমাদের ক্ষেত্রে তো এখানে আমাদের হাতে কি করণীয় আছে সেই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর ভিডিওর উপর ট্যাপ দিলে আমাদের সামনে যে ইন্টারফেসটি ওপেন হবে, এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এই স্ট্যাটাসের পাশে এডিট অপশনটি দেখতে পাচ্ছেন, এডিটে একটি ট্যাপ দিবেন। তো আমরা সরাসরি এডিটে ট্যাপ দেবো। এডিটে ট্যাপ দিলে আমাদের সামনে ঠিক এইরকম অপশনটি চলে আসবে, এইরকম ইন্টারফেস। এখানে আসলে আপনারা এখান থেকে চারটি অপশন পাবেন, এই চারটি অপশন আপনারা চুজ করতে পারেন। তার মধ্যে প্রথম অপশনটি কিন্তু ট্র্যাক, এটা কিন্তু অলরেডি আমরা ওপেন করে দেই যখন Content protection এই সেটিংসটি বা এই টুলটি আমরা অন করি। তো এক্ষেত্রে আমাদের হাতে আরও তিনটে অপশন আছে। আমরা যদি চাই এখান থেকে লিগ্যাল অ্যাকশন নিতে পারি। আমরা এখান থেকে কী কী অ্যাকশন নিতে পারি? এখান থেকে আমরা ভিডিওটাকে ব্লক করতে পারি। দ্বিতীয়ত এখানে আমরা কোনো অ্যাকশন নিব না এই ভিডিওর ক্ষেত্রে, সেটা করতে পারি। এবং অ্যাড লিঙ্ক যে বিষয়টি আছে একদম নিচে, এটাও করতে পারি। অ্যাড লিঙ্ক কি, এটাতে যদি আপনারা ট্যাপ দিয়ে এটাকে ওকে করে দেন, সেক্ষেত্রে যে ব্যক্তিটি আপনার রিলসটি আপলোড করেছে তার পেজ বা প্রোফাইল থেকে, তার যে ভিডিওটি যখন চলবে সেই ভিডিওর নিচে ঠিক আপনার পেজ বা প্রোফাইলের নাম বা আপনার পেজ বা প্রোফাইলের লিঙ্কটি সেখানে শো হয়ে যাবে। এক্ষেত্রে যদি কোনো অডিয়েন্সের সামনে আপনার রিলসটি পৌঁছে যায় বা কোনো অডিয়েন্স বা কোনো ব্যক্তি যদি সেই ভিডিওটি দেখে, তাহলে বুঝতে পারবে যে ওই ভিডিওটির অরিজিনাল ক্রিয়েটরকে বা অরিজিনাল মালিককে। তো এক্ষেত্রে এই অ্যাড লিঙ্কটি খুব একটা ভালো কাজ, এবং সেই ব্যক্তিটি যদি মনে করে যে সেই লিঙ্কের ট্যাপ দিয়ে আপনার পেজ বা প্রোফাইলে চলে আসবে, তাহলে কিন্তু সে সরাসরি সেখান থেকে আসতে পারে। এতে কিন্তু আপনার ফলোয়ার্স বাড়ার কিন্তু অনেকটা চান্স থাকে। আরও একটি বিষয়, তার উপরে যে তিন নম্বরে যে বিষয়টি আছে, এটা এটা যদি আপনি সিলেক্ট করেন, এক্ষেত্রে কী হবে, যেমন ধরুন আমি এই ভিডিওটি আমার অন্য একটি প্রোফাইল থেকে আপলোড করেছি, এখানে আমাকে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ দেখাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু আমি এই ভিডিওটাতে কোনো লিগ্যাল অ্যাকশন নিব না, যেহেতু আমারই পেজ বা আমারই প্রোফাইল। তো এক্ষেত্রে আমি এই তিন নম্বর যে বিষয়টি আছে, এই সেটিংসটি, এটাকে অন করে দিয়ে ওকে করে দেবো। এটা দিলে কী হবে, ফেসবুককে আমরা জানিয়ে দিচ্ছি যে যে প্রোফাইল থেকে ভিডিওটি আপলোড করা হয়েছে সেই পেজ বা প্রোফাইলের প্রতি আমরা কোনো অ্যাকশন নিব না বা ছেড়ে দিলাম। এইটার বিষয় হচ্ছে এটা। এবং এবং দ্বিতীয় নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন ব্লক, আপনি যদি ব্লক অপশনটি অন করে ওকে করে দেন, সেক্ষেত্রে কী হবে, যে ব্যক্তিটি যে পেজ বা প্রোফাইল থেকে ভিডিওটি আপলোড করেছে সেই পেজ বা প্রোফাইলে ওই ভিডিওটি আর কোনো অডিয়েন্সের সামনে নিয়ে যাওয়া হবে না। ওখান থেকেই যদি সেই ভিডিওতে দশটা ভিউজ এসে থাকে সেই পর্যন্ত ড্রপ করে দেওয়া হবে, সেই ভিডিওটি কিন্তু সেই পেজ বা প্রোফাইলে একদমই ব্লক করে দেওয়া হবে। তো এখান থেকে আপনারা এই চারটে অপশনের মাধ্যমে আপনারা কিন্তু অ্যাকশন নিতে পারেন। তো Content protection এই সেটিংসটি যতটা ভালো ততটা অনেকের ক্ষেত্রে প্রবলেম দেখা দিচ্ছে। যেমন যারা একটি কন্টেন্ট দুটো প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছে, যেমন ধরুন একটি পেজ আছে একটি প্রোফাইল আছে, একই কন্টেন্ট দুই জায়গা থেকে আপলোড করা হয়। অনেকেই আছে এরকম যারা একটি পেজ একটি প্রোফাইল খুলে রেখেছে, একই কন্টেন্ট সেম কন্টেন্ট পেজে সেম কন্টেন্ট প্রোফাইলে আপলোড করছে এবং পেজ থেকে আপলোড করছে। এক্ষেত্রে তার কিন্তু দুই জায়গা থেকে কিন্তু বেনিফিট। তো এক্ষেত্রে এই বিষয়টি কিন্তু এখন হচ্ছে না। তো তো এখন মুদ্রা কথা হচ্ছে যারা দুটো প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছেন, ধরুন পেজে এবং প্রোফাইলে, তো তাদের ক্ষেত্রে আপনাদের যদি এরকম কপিরাইট ম্যাচ আসে তাহলে আপনারা এখানে তিন নম্বর অপশনটিকে সিলেক্ট করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে সাইটে যে দেখতে পাচ্ছেন ঘরটি, এখানে টিক মার্ক করে দিয়ে সেভ করে দিলে কিন্তু এই বিষয়টি ফেসবুকের কাছে জানানো হবে যে আমি এই ভিডিওতে বা এই পেজ বা প্রোফাইল বা এই ব্যক্তিটির এগেনস্টে কোনো লিগ্যাল অ্যাকশন নিব না বা ছেড়ে দিলাম। তাহলে ফেসবুক বুঝে যাবে যে এই এই পেজ বা প্রোফাইল থেকে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। এক্ষেত্রে সেই পেজ বা প্রোফাইলটিতে কিন্তু কোনো রকম ইফেক্ট পড়বে না, সেই ভিডিওটি যেমন চলছিল ঠিক সেই রকমই চলবে এবং সেই ব্যক্তিটি কিন্তু আর্নিং তার চালিয়ে যেতে পারবে। তো আমরা সিম্পলি এটা যেহেতু আমার পেজ বা প্রোফাইল, সেক্ষেত্রে আমি এখানে কোনো লিগ্যাল অ্যাকশন নিব না, তাই আমি তিন নম্বর অপশনটিকে অন করে দিয়ে এটাকে সেভ করে দিলাম। এবং এখান থেকে যখন আমরা এটাকে সেভ করে দেবো, সেভ করে দেওয়ার পর যখন আমরা ব্যাকে আসবো, প্রথম যে ইন্টারফেসটি আছে সেই ইন্টারফেসে যখন আমরা আসবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন Content protection, তো আমি কন্টেন্ট প্রোটেকশনে আবার প্রবেশ করছি। এখানে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন এখান থেকে কিন্তু এই ভিডিওটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে, এখানে আর কিন্তু এই ভিডিওটি থাকছে না। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে Content protection এই সেটিংসটি কি, এটা কিভাবে কাজে লাগাতে হয় এবং এই সেটিংসটি কিভাবে সেটিং করতে হয়। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি তিন চারটে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো প্রপার যদি দেখতে পারেন তাহলে আপনাদের সামনে আরও ক্লিয়ার হয়ে যাবে যে Content protection সেটিংসটি কি, এটা কিভাবে সেটিংস করতে হয়, এটা একদমই প্রপার কিভাবে কাজ করে। তো আজকের ভিডিওটি মূলত ছিল যে আপনি যদি দুটো জায়গা নিয়ে কাজ করে থাকেন পেজ বা প্রোফাইলে, যদি এরকম কপিরাইট ম্যাচ দেখায় তো এক্ষেত্রে আপনারা কি করতে পারেন এবং এখান থেকে কি কি অ্যাকশন নিতে পারেন। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম বিষয়টি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।